দীর্ঘ দেড় দশক বিরোধী দলের রাজনীতি করে লেবার পার্টি এখন দেশের ক্ষমতায়, কিন্তু এই মুহূর্তে রাজনৈতিক আবহাওয়া কিছুটা তাদের প্রতিকূলে। তারপরও সাধারণ নির্বাচনে ব্যাপক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে বিজয় লাভের পর দলের প্রথম বার্ষিক সম্মেলনে গৌরবের প্রকাশ দৃশ্যমান। দলের নেতাদের মধ্যে তাই কেবল বক্তব্য নয়, করে দেখানোর তাড়া।
I will say Britain is back. Britain is back, my friends. Britain is back.
The very first clause of our Constitution, written by the founders of the Labour Party, commits us to winning.
It's a big responsibility, so let's get on with it. Thank you, conference.
Labour পার্টির বার্ষিক সম্মেলনে যোগ দেওয়ার পাশাপাশি রবিবার সকালে বিবিসিকে দেয়া সাক্ষাৎকারে deputy prime minister Angela Rayner বলেন, দলের শীর্ষ নেতাদের ডোনেশন গ্রহণ করা নিয়ে জনগণের মধ্যে ক্ষোভ তিনি উপলব্ধি করতে পারেন, কিন্তু এই উপহার ও ডোনেশন গ্রহণ বিধিসম্মতভাবে অনেক বছর যাবৎ চলমান আছে।
I get that people are angry and I get that people are upset.
Well, I want to,
And
but you're not going to change the rules.
I think that the transparency is there so people can see that.
Angela Rayner যদিও বলেছেন ডোনেশন এবং উপহার পেলে তা স্বচ্ছতার সাথে ডিক্লেয়ার করা উচিত, কিন্তু গত ডিসেম্বরে নিউ ইয়র্কে হলিডে করতে গিয়ে তিনি লর্ড আলীর ফ্ল্যাটে বিনা ভাড়ায় থাকার কথা ডিক্লেয়ার করলেও তার সাথে ইলফোর্ড সাউথ আসনের তৎকালীন এমপি স্যাম টেরিও যে থেকেছেন তা তিনি উল্লেখ করেননি। এ বিষয়ে প্রশ্ন করা হলে স্যাম টেরির নাম উচ্চারণ না করে অ্যাঞ্জেলা রেইনার বলেন তিনি বিধি ভঙ্গ করেননি।
It was a personal holiday, and I think I followed the rules. In fact, I went above that, and I wanted to do that to be transparent about the, the connection that I had of the use of that apartment.
But they, but, but they stayed in that apartment. Sam Tarry, who used to be a Labour M P, stayed in that apartment and you didn't declare it. Did you break the rules?
I don't believe I broke any rules.
এদিকে প্রধানমন্ত্রীর chief of staff Sue Gray সম্পর্কে যে বিতর্ক চলছে তা নিয়েও কথা বলেন ডেপুটি প্রাইম মিনিস্টার। সরকারের অভ্যন্তরে থাকা একটি অংশ সু গ্রের ওপর অসন্তুষ্ট হয়ে বিবিসির সাংবাদিকের কাছে সু গ্রের বেতনের অঙ্ক ফাঁস করে দেয়, যা থেকে জানা যায় প্রধানমন্ত্রীর চেয়েও বেশি বেতন পান সু গ্রে। এখন সরকারেরই কিছু কর্মকর্তা ভাবছেন সু গ্রের চাকরি টিকবে কিনা।
Will Sue Gray still be in her job by Christmas?
I think so, absolutely. That, Sue Gray's been doing an incredible job, and she's got a huge amount of respect amongst the cabinet.
বিবিসিতে সাক্ষাৎকার দিয়ে যাওয়ার পর সম্মেলনে বক্তব্য রাখেন অ্যাঞ্জেলা রেইনার। সেখানে তাঁর বক্তৃতায় সবার মনোযোগ অন্যদিকে সরানোর চেষ্টা করে তিনি সরকারের ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে কথা বলেন।
So when I took on this job, I promised the biggest upgrade to workers' rights in a generation. Nothing less than a new deal for working people.
But after years of opposition, we are on the verge of historic legislation to make work more secure.
টানা তৃতীয় বছর লিভারপুলে অনুষ্ঠিত হচ্ছে লেবার পার্টির বার্ষিক সম্মেলন। এবারের সম্মেলন এমনভাবে সাজানো হয়েছে যা দেখলেই বোঝা যায় সাম্প্রতিক নির্বাচনে দলের বিজয়কে উদযাপন করা হচ্ছে।